এক বুড়ি মহিলা, এক মা, বুড়ি মানুষ, অনেক আগের ঘটনা, অসহায় গরিব মা, নিজের ঘরে খাবার তেমন পায় না, বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্টের ভিতরে আছে, অন্যের বাড়িতে কাজ করে। এই মায়ের কয়েকজন ছোট ছোট নাতিপুতি বাচ্চা কাচ্চা আছে, ছেলে মারা গেছে, তার বাড়িতে এরকম দুই তিনজন ইতিম বাচ্চাও আছে। এই মা অন্যের বাড়িতে কাজ করে, কাজ করার পরে বাচ্চারা যখন না খেয়ে সারাদিন, এমন সময় এই বাচ্চাদের জন্য কিছু আটা অন্যের বাড়ির থেকে বিভিন্ন খুদ টুদ করে আটা বানায়া পিসায়া এরপরে গামলায় করে মাথায় করে নিয়ে আসতেছে। কিসে করে? ও গেছে কই? গামলায় করে মাথায় নিয়ে আসতেছে। ও মুসলমান, সারাদিন ভর না খাওয়া অবস্থায় গামলায় আটা নিয়ে নিজের মনের মধ্যে অনেক বড় একটা আশা সঞ্চয়, আমি বাসায় যাব, রুটি বানাবো, এরপরে সন্তানদেরকে নাতিপুতিদেরকে খাওয়াবো। তারা সারাদিন না খেয়ে আছে। আল্লাহর বান্দি গামলা মাথায় করে নিয়ে পা পা করে যখন নিজের বাড়ির দিকে গেছেন, হঠাৎ একটা বাতাস চলে আসছে। বাতাসটা এমন ভাবে আসছে, ওই বুড়ির গামলার মধ্যে পাক খায়া সব আটাগুলো উড়াই নিয়ে গেছে। কি করছে? কথা বলেন না, ঘুমাচ্ছেন নাকি? ঘুমাইলে চিমড়ি দেন। সারাদিন পরে মাথায় কি করতেছে? আটা নিয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চা আছে, এদেরকে কি করবে? খাওয়াবে, তারা না খেয়ে আছে। আর বাতাস এসে ওই গামলার মধ্যে পেঁচ দিয়া সব আটা উড়াই নিয়ে গেছে। কিছুক্ষণ পরে দেখে গামলা খালি খালি, এরপরে গামলা নামায় দেখে আটা একটাও নাই। বুড়ি মহিলা রাস্তার মাঝে হাউমাউ করে কান্দে, বাসায় যাব, বাচ্চাদেরকে কি খাওয়াবো, না খেয়ে আছে, বাতাস আমার সব আটাগুলো নিয়ে গেল। দূর থেকে দেখে বাতাস আটাগুলো নিয়ে যাচ্ছে পাকায়া পাকায়া। বাতাস পাক দেয় না, দেখছেন কি? এক জায়গার মধ্যে ঘুরতে ঘুরতে অনেক কিছু নিয়ে যায় না। ও মুসলমান, বুড়ি মহিলা হাউমাউ করে কান্না শুরু করে দিল, চিৎকার করে গলাগড়ি করে কান্দে, আমি সারাদিন পর আমার বাচ্চারা হয়তো ওই বাচ্চাগুলো আশার মধ্যে বসে আছে, আমি তাদের জন্য খাবার নিয়ে যাব, কিন্তু এখন খাবার আমি কোথায় পাবো? খালি গামলা আমি তাদের সামনে কেমন করে নিয়ে যাব? দূর থেকে দেখলে তারা দৌড় দিয়ে আসবে।
কান্না করা শুরু করে দিল। কাঁদতে কাঁদতে যখন সামনের দিকে অগ্রসর হয়, একজন বালক ছেলে, ছোট একটা ছেলের সঙ্গে দেখা হলো। দেখা হওয়ার পরে ডাক দিয়ে বলে, ও বুড়ি মা, কান্দ কেন? ডাক দিয়ে বলে, বাবারে, আমার বাড়িতে কয়টা ইতিম সন্তান আছে, তারা সারাদিন না খেয়ে আছে, তাদের জন্য আমি অন্যের বাড়িতে কাজ করে কিছু আটা গামলায় করে নিয়ে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ করে একটা বাতাস আমার গামলার উপরে আসলো, এমন এক পাক দিয়ে প্যাঁচ দিয়ে সমস্ত আটাগুলো উড়াই নিয়ে গেল। এবার বলো, আমার খালি গামলা নিয়ে আমি বাড়িতে কেমন করে যাব, আমি কিছুই বুঝতেছি না। বাড়িতে যখন আমি যাব, আমার সন্তানরা যখন দেখবে, তারা সামনের দিকে অগ্রসর হয়ে দৌড় দিয়ে আসবে, তারা মনে করবে আমি তাদের জন্য খাবার কিছু নিয়ে আসছি, কিন্তু খাবার তো কিছুই নাই, আটা যাও ছিল সব বাতাসে নিয়ে গেল। এবার ওই বালকটা ডাক দিয়ে, বুড়িমা, আপনি কিসের চিন্তা করেন? কোনো চিন্তা করবেন না। ওই যে পাশে একটা বাড়ি দেখা যায়, ওই বাড়িতে যায় দেখেন একজন মুরব্বী আছে, অনেক বয়স্ক মুরব্বী, একবার গুলগুলা বয়স্ক মুরব্বী। ওই মুরব্বীর কাছে যান, যায়া বাতাসের নামে বিচার দেন। সুবহানাল্লাহ বলে, আরো জোরে বলে। কার নামে বিচার? কার নামে? বাতাসের নামে বিচার। আল্লাহ, জানি না শেষ করতে পারবো কিনা। বুড়ি আশ্চর্য হয়ে গেল। এই বালক ছেলের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বুড়ি তাকায়, জীবনে এই কথা শুনি নাই, বাতাসের বিচার কেউ করে। এই ছেলে আমাকে বাতাসের বিচার দেওয়ার জন্য ওই বাড়িতে মুরব্বীর কাছে যাইতে বলল। কিন্তু বুড়ি আর ডানে তাকালেন না, বামে তাকালেন না, সোজা গেলেন। বুড়ির খাবারের দরকার, কথা ঠিক কিনা? বুড়ি যখন ওই বাড়িতে গেছেন, যে দেখেন হ্যাঁ সত্যিকার একজন বয়োজ্যেষ্ঠ মুরব্বী বসে আছে। ডাক দিয়ে বলে, ও মুরব্বী, আমার একটা বিচার নিয়ে আমি আপনার কাছে আসছি। কানতে কানতে বললেন, কি বিচার তোমার? আমার বাড়িতে ইতিম বাচ্চারা না খেয়ে আছে, সারাদিন আমি অন্যের বাড়িতে কাজ করে আমি যখন বাড়ির দিকে কিছু আটা নিয়ে যেতেছিলাম, এমন সময় বাতাস এসে আমার গামলার মাঝখানে পাক দিয়া সমস্ত আটাগুলো উড়াই নিয়ে গেছে। আমি বাতাসের বিচার চাই।
কিসের বিচার? কিসের বিচার? বাতাসের বিচার। মুরব্বী এবার ডাক দিয়ে বলল, তোমার কান্নার দরকার নাই, তোমার আটা কতগুলো ছিল? বলে এক গামলা আটা ছিল। মুরব্বী বলল, এক গামলা না, আমি যদি তোমাকে তিন গামলা আটা দেই তাহলে কি তোমার হয়? বুড়ি মহিলা বড্ড খুশি হয়ে গেল, এক গামলা আটা বাতাসে নিয়ে গেছে, তা থেকে আমি তো তিন গামলা পাইলাম। কথা ঠিক কিনা? হয় মানে তাড়াতাড়ি দেন। তিন গামলা পরিমাণ আটা আবার ওই গামলায় দিয়ে একটা ব্যাগে দিয়ে ভরে ওই গামলা সহ উঁচু করে দিলাম। বুড়ি মহিলা ওই যে তিন গামলা আটা পাইয়া মনের মধ্যে খুশি আর মুখের মধ্যে হাসি, কান্না তো আর নাই, খুশিতে পা পা করে আসছে। আসার পর ওই যে যুবক, ওই যে বালকটা ছিল, ওই বালকের সঙ্গে আবার দেখা, বুড়িমা দাঁড়াও, এত খুশি কেন? বলে আমার এক গামলা আটা বাতাসে নিয়ে গেছে, তাতে কি আমি তিন গামলা আটা পাইছি, খুশি তো আমি হব। এবার বালক ডাক দিয়ে বলে, বুড়িমা, তোমাকে যে আটা তিন গামলা দিয়েছে সে বিচার ঠিক মতো করতে পারে নাই, ন্যায় বিচার এখনো তোমার হয় নাই, তুমি এই তিন গামলা আটা নিয়ে যাও, যাই তার বাড়িতে ফেরত দিয়ে বলো আমি আটা চাই না, বাতাসের বিচার চাই। কি চাই? আটা আমার দরকার নাই, বাতাসের বিচারটা আগে করেন, কারণ বাতাস আমার আটা নিয়ে গেছে আর আপনি গরিব মানুষের মাল আমাকে দিয়ে দিলেন, এটা তো বাতাসের বিচার হলো না। বাতাসের বিচার হলো? কথা বলেন। মনে করেন একজন অন্যায় করছে, অন্যায়কারীকে আপনি না ধরে যার প্রতি অন্যায় হয়েছে আপনি তাকে কিছু জরিমানা দিলেন, তাহলে অন্যায়কারী পার পেয়ে গেল কিনা? পার পেয়ে গেল না? এখন এই জন্যে ওই বালক বলতেছে যে আপনি মুরব্বীর কাছে যায় বলেন যে আপনি যে আমাকে আটা দিলেন, এটা তো গরিব মানুষের আটা, এটা আমি এমনিও পাইতাম অমনেও পাইতাম, কিন্তু বাতাসের তো বিচার হলো না, বাতাস তো আমার আটা নিয়ে গেল। আজকে বাতাসের বিচার যদি আপনি না করেন, কালকে আরেকজনের আটা নিয়ে যাবে। আবার বুড়ি মহিলা চলে গেল, ওই মুরব্বীর কাছে যায় ডাক দিয়ে বলে, মুরব্বী, আপনি যে আমাকে আটা দিয়েছেন বাইতুল মাল থেকে, এটা গরিবের হক, গরিবকে দিয়েছেন, ঠিক আছে বুঝলাম, আমি একজন গরিব মানুষ ওই হিসেবে আমাকে বাইতুল মাল থেকে দিয়েছেন বুঝলাম, কিন্তু বাতাস যে আমার উপরে অবিচার করলো, আমি গরিব মানুষের আটা যে বাতাস নিয়ে গেল, বাতাসের বিচার আপনি কেন করবেন না? বাতাসের বিচার করেন, আমার আটার প্রয়োজন নাই।
আমার কি নাই? আটার প্রয়োজন। এই পৃথিবীতে মানুষ মানুষের বিচার হয় না, আর বাতাসের বিচার হচ্ছে। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন। এই পৃথিবীতে মানুষ এত অবিচার করার পরও দোষ স্বীকার করে না, তারপরও বলে আমার দোষটা কি? বুঝেন নাই? মানে ভাষাটা কি মনে হয় আসমান থেকে নরম হয়ে পড়লো, আমার দোষটা কি? দোষ এখনো খুঁজে পাইতেছে না। কথায় কথায় দোষটা কি, দোষটা কি, আমার দোষটা কি, সর্বনাশ, দোষ খুঁজে পায় না। যে মানুষ নিজের অন্যায় খুঁজে পায় না, ওটা মানুষ নাকি? না বললেন না, বোঝেন নাই মনে হয়। যে মানুষ নিজের অন্যায় বুঝতে পারে না, ওটা মানুষ? ওটা তো পশু। অ মুসলমান, মুরব্বী আশ্চর্য হয়ে গেল। মুরব্বী এবার ওই বুড়ি মহিলাকে ডাক দিয়ে বলে, বাতাসকে আমি কোথায় পাবো? বাতাসের বিচার আমি কেমন করে করব? আর তুমি আমার এখানে বসো, তোমার এই বুদ্ধি তোমার না, তোমার এই বুদ্ধি বসো, তোমার এই বুদ্ধি তোমার না। তুমি তো তিন গামলা পাইয়ে বড্ড খুশি হয়েছিলা, তুমি আবার ফিরে আইলা কেন? তিন গামলা থুয়ে যাও, বিচার হবে না, যাও। বুড়ি মহিলা বিপদে পড়ে গেছে, তিন গামলা আটাও না যায়, বাতাসের বিচার করে, কথা ঠিক না? এবার মুরব্বী ওই বুড়ি মহিলাকে ধরে বসেছে, বলো তোমাকে কে পাঠায়, কে পাঠায়? এই বুদ্ধি তোমার বুদ্ধি না, কে তোমাকে পাঠাইছে? এবার বুড়ি মহিলা শুধু একটা বালকের কথাই বলতে পারে, কিন্তু নাম ঠিকানা বলতে পারে না। এবার ওই মুরব্বী ডাক দিয়ে বলেছে, বালককে তুমি নিয়ে আসো, তারপর আমি বাতাসের বিচার করব। যাও নিয়ে আসো, কে তোমাকে আমার কাছে পাঠাইছে? এত বড় বিপদে আমাকে ফেলাইলো, বাতাসের বিচার আমি কেমন করব? বাতাস কি আমার কথা শোনে? বাতাসের সাথে আমার কোনো কর্তৃত্ব নাই, অথচ বাতাসের বিচার করতে বলতেছে আটা লাগবে না, ওই বালককে নিয়ে আসো। এবার মহিলা বালকের খোঁজে যায়, দেখে বালক ওখানে নাই। প্যাঁচ লাগছে নি? যত সামনে আগে তত বিপদ, যত সামনে আগে তত বিপদ। ও মুসলমান, এবার শোনেন, বুড়ি মহিলা ফিরে গেল, মুরব্বীর কাছে যায় বলে, মুরব্বী, যে বালক আমাকে বারবার এখানে পাঠিয়েছে ওই বালকের নাম ঠিকানা আমি জানি না, কিন্তু বালক তো ওখানে নাই।
এখন মুরব্বী ডাক দিয়ে বলে, এখন কি করবা, আটা নিবা না বাতাসের বিচার নিবা? এবার ওই বুড়ি মহিলা বলতেছে, আমার আটার দরকার নেই, বাতাসের বিচার করেন, আমি একটু দেখে যাই। ও বাতাসের বিচারে যায়, কি চায়? মানে দেখবে একটা কৌতূহল যে না হয় দুই দিন না খেয়ে থাকবো, বাতাসের বিচার কেমনে করে দেবে? ফাঁসি দেয় না জেলখানায় ভরে না ডান্ডা বেরি ভরায় না ওই আয়না ঘরে ঢুকে দেখি। বুড়ির বড় কৌতূহল জেগে গেছে, জীবনে যা আছে কপাল, আজকে বাতাসের বিচার দেখব। কিন্তু বাতাসের কোনো কর্তৃত্ব ওই মুরব্বীর কাছে নাই। কিছুক্ষণ পরে ওই বালক ওই মুরব্বীর কাছে চলে আসছে। সুবহানাল্লাহ। ডাক দিয়ে বলে, আপনি আমাকে খোঁজার জন্য পাঠাইছেন, আমাকে পাই নাই, আমাকে খোঁজা লাগবে না, আমি আপনার নিকটে চলে আসলাম। এই মুরব্বী মহিলার তার আটা বাতাসে নিয়ে গেছে, বাতাস তার বিরুদ্ধে, বাতাস তার জন্য অবিচার করলো, তার উপর অবিচার করলো, বাতাস আটা নিয়ে গেল, আর আপনি বাইতুল মাল থেকে তিন গামলা আটা তারে দিয়ে দেন, কাঠটা কারে দেন? মহিলা অন্তত বেশির বেশি এক গামলা পাইতে পারে, কথা ঠিক কিনা? আপনি তিন গামলা গরিব মানুষেরটা ফাও পায়া দিয়ে দিলেন কেন? এখন এই আটার দরকার নাই মহিলার, আপনি বাতাসটাকে নিয়ে যে বিচার করে। ডাক দিয়ে বলে, বাতাস কোথায় পাবো? বালক ডাক দিয়ে বলে, আপনি না মুরব্বী, আপনি যদি এখান থেকে একটা ডাক দিয়ে বলে আল্লাহ, আজকে যদি বাতাস আমার সামনে না আসে আমি অপমান হয়ে যাব, বাতাসের বিচার যদি আমি না করতে পারি তাহলে এই মহিলার কাছে আমি আজকে অসম্মান হয়ে যাব। আপনি শুধু দোয়া করেন, আল্লাহ বাতাসকে আমার সামনে হাজির করে দেন। আপনি দোয়া করতে দেরি, বাতাস আপনার সামনে উপস্থিত হতে দেরি হবে না। আরো জোরে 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 জোরে। মুরব্বী ওই পোলার দিকে, বালকের দিকে হা করে চায় রয়েছে। কয় কি, বাতাসের জন্য দোয়া করলে বাতাস এখানে চলে আসবে। বলতেছে কে? ভালো। সুবহানাল্লাহ। জোরে বলেন, আরো জোরে বলেন। ও মুসলমান, মুরব্বী বা দোয়া শুরু করে দিল, আল্লাহ বাতাস এই বুড়ি মহিলার আটাগুলো নিয়ে গেছে। আপনি যদি এই বাতাসকে যদি বাতাসকে আমার সামনে উপস্থিত করে না দেন, আর বাতাস যদি এখানে এসে বুড়ি মহিলার আটা কেন নিয়ে গেল এটা যদি জবাব না দেয়, তাহলে অবস্থা আমার খারাপ, কারণ আমি অসম্মান হয়ে যাই, আমি ছোট হয়ে যাই। এই বৃদ্ধা মহিলা বাতাসের বিচার চাইছে, বাতাস তো আমার কর্তৃত্ব না, কিন্তু আপনার কর্তৃত্ব, আপনি হুকুম করলে বাতাস আমার এখানে চলে আসতে পারে। বালক ওখানে দাঁড়িয়ে যখন এই দোয়া করেছেন, সঙ্গে সঙ্গে বাতাস মুরব্বীর সামনে এসে আসসালামু আলাইকুম বলে সালাম দিয়ে দিল। সময় আছে? বলে রাত্রে বলবো, সালাম পর্যন্ত থাকেন। কি পর্যন্ত? বিচার হবে কার? বাতাসের। সালাম পর্যন্ত থাকেন, অফিস আছে। কথা ঠিক কিনা? আজকে বাতাসের বিচারই হবে। কার বিচার? হ্যাঁ, গত সপ্তাহটা সহ রাত্রে বলবো। আজকে আলোচনা, রাতের আলোচনার বিষয় হবে মাগফিরাত। কি রাতের আলোচনার বিষয় কি হবে? মাগফিরাত। এই তিন শব্দের উপর দিয়ে আলোচনা হবে আজকে রাত্রে বেলা। তার মধ্যে গত সপ্তাহে বলেছিলাম, উসমান হারুনি বলেছিল যে এই কথা মানুষের কাছে কি করবে, যে ফজরের নামাজ পড়তে আসবে সে হতে পারে জান্নাতি, তাই না? আর যে এই কথাটা মানুষের কাছে বলে দিবে সে কি হবে? জাহান্নামী। অথচ ফজরের নামাজের সময় কি দেখেছে? পুরা মসজিদ ভরা, বারান্দা ভরা, রাস্তাঘাট ভরা, মানুষ আসলো কোথার থেকে? কথা ঠিক না? তাহলে এই একটা। আর বাতাস এসে সালাম দিল, বাতাসের বিচার কি হয় রাত্রেবেলা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।